আজকে নিয়ে চলে আসলাম খুবই ইউনিক একটি ব্রেকফাস্ট রেসিপি। খুবই মজাদার এই রেসিপি আর খুবই স্বাস্থ্যসম্পন্ন। আপনারা চাইলে সকালে ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। খেতে দুর্দান্ত, বাচ্চারাও এই রেসিপিটি খুবই পছন্দ করে। দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নিব ময়দা। এর উপরে আমরা দিয়ে দিব আমরা তিন রকমের ক্যাপসিকাম কুচি করে কাটা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। এর উপরে আমরা দিয়ে দিব কাঁচামরিচ। তারপর উপরে দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এরপর আমরা এর উপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমরা এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে চাট মশলা। এরপর দিয়ে দিব রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো। এরপর এর উপরে আমরা দিয়ে দিব দুটি ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ এখানে কম বেশি করতে পারেন। আমি এখানে দুটি ডিম ব্যবহার করছি। এরপর এখানে দিয়ে দিব আমি দুধ। এরপর এই সবগুলোকে আমরা একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে সত্যিই আমার অনেক ভালো লাগে। আমরা দুধগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, একবারে সবগুলো দুধ দিয়ে দিব না। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মিশ্রণটি অতিরিক্ত পাতলা না হয়ে যায়। এর উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এরপর আবারও এই সবগুলোকে ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি মিডিয়াম ঘনত্বের হয়েছে। এখন আমি একটি ফ্রাই প্যানকে গরম করে নিব। এরপর এর উপরে আমরা দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমরা এই মিশ্রণের অর্ধেকটা এর উপরে দিয়ে দিব, পুরোটা দিব না, অর্ধেক মিশ্রণ দিয়ে এরপরে আমরা কিছুক্ষণ রান্না করব। তার আগে আমরা এর উপরে দিয়ে দিব চিজ। আমি এর উপরে দিয়ে দিচ্ছি চিজের স্লাইস। দেখতেই পাচ্ছেন তিনটি স্লাইস এর উপরে আমি দিয়ে দিব। এরপর এর উপরে আমি দিয়ে দিব মোজারেলা চিজ কুচি করে কাটা। আপনিও ঠিক এভাবেই মোজারেলা চিজ ব্যবহার করতে পারেন। চিজগুলো এর উপরে দেওয়া হয়ে গেলে আমরা মিশ্রণের বাকি অংশ পুরোটাই এর উপরে ঢেলে দিব। দিয়ে আমরা চিজগুলোকে ঢেকে দিব। খেয়াল রাখবেন যাতে চিজগুলো বের হয়ে না আসে, চিজগুলো যাতে এর ভিতরেই থাকে। এরপর পুরো অংশটিকে আমরা ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে আমরা একে রান্না করতে থাকবো দশ থেকে বারো মিনিটের মতো অল্প আগুনে। এরপর ঢাকনা খুলে একটি চামচের সাহায্যে একে আমরা উল্টে দিব। দেখতেই পাচ্ছেন আমাদের উপরের অংশ হালকা হয়ে গেছে, তো আমরা এগুলোকে উল্টে দিব। পিছনের অংশ সুন্দর রং চলে এসেছে। এরপর ঢাকনা দিয়ে আমরা আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব অল্প আগুনে। এরপরই তৈরি হয়ে যাবে আমাদের ব্রেকফাস্ট। খুবই ইজি একটি রেসিপি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আর এটিকে কাটার পরে আরও বেশি ভালো লাগবে, কারণ এর ভিতরে আছে মজাদার চিজ। তো আপনারা চাইলে আর একটু উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। এরপর নামিয়ে নিয়ে আসবেন। সুন্দর করে এক একটি পাত্রে রেখে একটি ছুরির সাহায্যে পিৎজার মতো করে কেটে নিতে পারেন। দেখতে খানিকটা পিৎজার মতো লাগলেও এর টেস্ট একদমই পিৎজার মতো হয় না, অমলেটের মতো। তো সুন্দর করে আমরা এগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে ছোট ছোট করে আমরা এগুলোকে কেটে নিব। এই মজার রেসিপিটি আপনারা চাইলে সকালে নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন। এটি বড়রা আর বাচ্চারা সবাই খেতে খুব পছন্দ করে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিতরে চিজটাও দেখা যাচ্ছে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।